নমস্কার বন্ধুরা, পাকিস্তানের এই কয়েকদিনেই এমন কি হয়ে গেল যে জল ছাড়া মাছের মতো ছটফট করা শুরু করে দিয়েছে? এই না বলছিল যে ভারত নাকি সিন্ধুর জল আটকাতেই পারবে না, ওয়ার্ল্ড ব্যাংকও নাকি ওদের সাথে রয়েছে, ওরা আন্তর্জাতিক মঞ্চে যাবে, যুদ্ধ করবে, রক্ত বইবে, আরও কত কী। তাহলে এখন কেন পাকিস্তানের সরকার চিঠির পর চিঠি লিখে যাচ্ছেন ভারত সরকারকে সিন্ধু নদী চুক্তিকে পুনঃস্থাপিত করার জন্য? একবার দুইবার না, বরং পাকিস্তানের সরকারের তরফে ভারতের জলশক্তি মন্ত্রণালয়ে এখনও পর্যন্ত চারবার এই বিষয়ে চিঠি পাঠানো অলরেডি হয়ে গেছে। এই চিঠিগুলিকে পরে আমাদের বিদেশ মন্ত্রণালয়ের কাছেও পাঠানো হয়েছে। মাত্র 46 দিন হয়েছে এই সিন্ধু নদী চুক্তি বাতিলের, আর তাতেই পাকিস্তানের সরকার থেকে সেনা থেকে সাধারণ জনগণ সকলেরই হাওয়া টাইট হয়ে গেছে। এই চুক্তি বাতিলের ফলে পাকিস্তানের ঠিক কী করুণ দশা হয়েছে সে তো অবশ্যই জানব। তবে পাকিস্তান বুঝে গেছে যে পাকিস্তানের ন্যাকা কান্নায় ভারত আর গলবে না, তাই এবার ভারতের সাথে সাথে পুতিনকেও চিঠি লেখা শুরু করে দিয়েছে তারা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ পুতিনকে চিঠি লিখে ফেলেছেন। এখন পুতিনও হয়তো ভাবছেন যে আমার নিজের যুদ্ধই আমি শেষ করতে পারছি না, আবার এই পাগলা ওদেরটা মেটাতে বলছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের বিশেষ সহকারী সৈয়দ তারিক ফাতেমি রাশিয়াতে আন্তর্জাতিক আলোচনা ক্লাবে ভাষণ দেওয়ার সময় বলেছেন যে তিনি রাশিয়ার বিদেশমন্ত্রী সার্গে ল্যাভরভের মাধ্যমে রাষ্ট্রপতি পুতিনের কাছে পাকিস্তানি প্রধানমন্ত্রীর একটি চিঠি পাঠিয়েছেন। তবে এতটুকু বলেই তিনি থেমে থাকেননি, কারণ তিনিও জানেন যে এই চিঠি পুতিন আদৌ পড়বেন কি না তারই কোনো ঠিক নেই। এছাড়া পড়লেও পাকিস্তানের প্রোপাগান্ডা ফলাও করে ট্রাম্পের মতো করে বলে ভারতের সঙ্গে নিশ্চয়ই তিনি সম্পর্ক নষ্ট করবেন না। তাই ফাতেমি নিজেই বলে দিয়েছেন যে চিঠিতে কী লেখা রয়েছে। তিনি বলেন, গতকাল আমি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গে ল্যাভরভের সঙ্গে দেখা করেছি। আমি ওনাকে আমাদের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে রাষ্ট্রপতি পুতিনের জন্য একটি চিঠি পাঠিয়েছি। আমরা পুতিনকে অনুরোধ করেছি যেন তিনি ওনার প্রভাব ব্যবহার করেন ভারত ও পাকিস্তানকে আলোচনার টেবিলে বসাতে এবং একটি কূটনৈতিক সমাধানে পৌঁছতে সাহায্য করেন। প্রতিবেশীরা এমন পরিস্থিতিতে বসবাস করতে পারে না যেখানে যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হতে পারে। আরে ভয় লাগছে না বলো? একটু ভয় পাওয়া ভালো। যাই হোক, এরপর তিনি বলছেন, আমরা প্রতিবেশী দেশগুলিতে, যার মধ্যে আমেরিকা, ইইউ এবং রাশিয়াও রয়েছে, আমাদের কর্মকর্তাদের পাঠিয়েছি এটাই বোঝাতে যে ভারত পাকিস্তানের বিষয়ে যে কোনো দেশ, জাতিসংঘ বা একটি নিরপেক্ষ রাষ্ট্রের যে কোনো প্রস্তাবে আলোচনা করতে আমরা রাজি আছি। আমরা তাদের সাথে আলোচনার টেবিলে বসতে এবং তাদের সমস্যা সমাধানের জন্য প্রস্তুত। এরপর তিনি ট্রাম্পের মতোই পুতিনকেও গাছে তোলার চেষ্টা করেছিলেন। ফাতেমি বলেন, আমরা এখানে রাশিয়ার কাছ থেকে সাহায্য আশা করছি যে রাশিয়া কিছু করার চেষ্টা করবে যাতে দুই দেশের মধ্যে উত্তেজনা কমে। পাকিস্তান ও ভারতকে অবশ্যই আলোচনার টেবিলে বসতে হবে। এছাড়া পাকিস্তান এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছেও যোগাযোগ করেছে। ইসলামাবাদে মার্কিন দূতাবাসের একটি অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতের সাথে উত্তেজনা কমানোর ক্ষেত্রে ট্রাম্পের ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন এবং ওয়াশিংটনকে দুই পারমাণবিক প্রতিবেশীর মধ্যে একটি ব্যাপক আলোচনার ব্যবস্থা করতে বলেছেন। কারণ পাকিস্তান কোনোভাবেই ট্রাম্পকে তেল মারার কোনো চান্স একদমই মিস করতে চায় না। পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই বক্তব্যের কিছুদিন আগেই আবার পাকিস্তানের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারিও এরকমই মন্তব্য করেছিলেন। ভুট্টো বলেছেন, 10টি ভিন্ন অনুষ্ঠানে ট্রাম্প ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি করার কৃতিত্ব নিয়েছেন এবং ঠিকই তাই, তিনি এই কৃতিত্বের যোগ্য, কারণ তার প্রচেষ্টাই যুদ্ধবিরতি সম্ভব করতে সাহায্য করেছিল। সুতরাং যদি মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিরতি বজায় রাখতে পাকিস্তানকে সহায়তা করতে ইচ্ছুক হয়, তবে এটি প্রত্যাশা করা যুক্তিসঙ্গত যে আমেরিকা আমাদের দুই দেশের মধ্যে একটি আলোচনার ব্যবস্থা করে দেবে। পাকিস্তানের এই ছটফটানির আসল কারণ কি জানেন? আপনারা তো জানেনই যে পাকিস্তান কত উন্নত একটি দেশ, তাই সেখানে কৃষিকাজ ছাড়া অন্য কোনো শিল্প নেই বললেই চলে এবং কৃষিকাজেরও 80%-এর বেশি সেচের জলের জন্য তারা শুধুমাত্র সিন্ধু নদীগুলির ওপরই নির্ভরশীল, যা এই চুক্তি বাতিলের পর উল্লেখযোগ্য ঝুঁকির মধ্যে রয়েছে। বিশেষ করে চেনাব ও ঝিলাম নদীতে জলের প্রবাহ কমে যাওয়ায় গম, তুলা এবং চালের মতো ফসলগুলি হুমকির মুখে পড়েছে, যা পাকিস্তানের খাদ্য সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঞ্জাব ও সিন্ধ প্রদেশের ক্ষেতগুলি শুকিয়ে যাচ্ছে এবং অলরেডি ফসল কমা শুরুও হয়ে গেছে, যার ফলে খাদ্যমূল্য তো বৃদ্ধি হবেই, তার সাথে সাথে সম্ভাব্য দুর্ভিক্ষের আশঙ্কাও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। উদাহরণস্বরূপ, দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে পাঞ্জাবের একজন কৃষক নদী চুক্তি বাতিলের পর আগামী মাসগুলিতে সবচেয়ে খারাপ পরিস্থিতি আসার আশঙ্কা করছেন। অনেকেই আশঙ্কা করছেন যে এভাবেই চলতে থাকলে তো সমস্ত এলাকায় থর মরুভূমির সঙ্গে মিশে যাবে। তবে শুধু সেখানকার কৃষকরাই নয়, বরং পাকিস্তানের অলরেডি ডামাডোল অর্থনীতিও বিশাল ধাক্কা খেতে চলেছে। কারণ শুধুমাত্র কৃষিক্ষেত্র থেকেই পাকিস্তানের জিডিপির 21% আসে এবং সেখানকার 45% অর্থাৎ পাকিস্তানের অর্ধেক লোক, প্রতি দুইজনের মধ্যে একজন পাকিস্তানি কৃষিকাজের ওপরই নির্ভর করে জীবিকা নির্বাহ করার জন্য, নিজের সংসার চালানোর জন্য। কেন এত ছটপটানি বুঝতে পারছেন তো? এমনিতেই পাকিস্তানে খাওয়ার জিনিসের দাম আকাশ ছোঁয়া, তার ওপর এভাবে ফসলের ফলন হ্রাসের ফলে খাদ্যমূল্যেও আরও বৃদ্ধি পেতে চলেছে। তবে শুধু কি খাদ্যই সমস্যা?
পাকিস্তানের 3 ভাগের 1 ভাগ বিদ্যুতের উৎস জলবিদ্যুৎ, যা সরাসরি এই সিন্ধু নদীর জলের গতির ওপর নির্ভর করে। যত বেশি জলের গতি তত বেশি জলবিদ্যুৎ, এবং ভারত এভাবে জল আটকে রাখার ফলে সেই নদীগুলি থেকে বিদ্যুৎই উৎপাদন করতে পারছে না পাকিস্তানের সরকার। এছাড়া জলের তথ্য দেওয়াও বন্ধ করে দিয়েছে ভারত সরকার। আগে আমরা কখন আমাদের বাঁধ থেকে জল ছাড়ব, কখন জলের প্রবাহ বেশি হচ্ছে, কখন কম হচ্ছে, এই সব কিছুই পাকিস্তানকে বিনামূল্যে প্রদান করত ভারত সরকার। কিন্তু বর্তমানে এই সমস্ত তথ্য দেওয়াও একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে পাকিস্তানের বিভিন্ন এলাকায় হুট করেই বন্যা হয়ে যাচ্ছে, হুট করে খরা দেখা দিচ্ছে এবং তথ্য ছাড়া বর্ষাকালে তো আরও বেশি খারাপ অবস্থা হতে চলেছে পাকিস্তানের, যখন আমরা আমাদের সব জল একসাথে আমাদের বাঁধ থেকে ছেড়ে দেব। তবে পাকিস্তান এখনও আশায় রয়েছে যে বিভিন্ন দেশ অথবা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলি পাকিস্তানকে এতে সাহায্য করবে। তাই পাকিস্তান এই সাসপেনশনকে আইনগতভাবে চ্যালেঞ্জ করার প্রস্তুতি নিয়েছে। সম্ভবত আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তারা এই বিষয়টিকে তুলবে এবং আন্তর্জাতিক সমর্থনও তারা চেয়ে বেড়াচ্ছে, যার মধ্যে 3 জুন ইউএনএসসিকে ব্রিফিং করা হয়েছে। যদিও পাকিস্তানের এই আশাও ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। বিশ্বব্যাংক তো প্রথমেই হাত উঠিয়ে নিয়েছিল এবং এই বিষয়ে কোনো রকমের হস্তক্ষেপ করতে অস্বীকার করেছে। এছাড়া অন্যান্য দেশেরাও এই বিষয়ে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকতে চাইছেন। এমনকি আরব দেশেরা পর্যন্ত ভারতের সমর্থনেই এসে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে পাকিস্তান বুঝে গেছে যে বিশ্বের সামনে নেকাকান্না করা ছাড়া তাদের হাতে আর কোনো উপায় নেই এবং তাই বারবার ভারত সরকারের কাছেও চিঠি দিচ্ছে যাতে এই চুক্তিকে পুনঃস্থাপিত করা যায়। তবে ভারত সরকারের স্পষ্ট জবাব যে যতদিন পর্যন্ত পাকিস্তান সম্পূর্ণরূপে আতঙ্কবাদের থেকে তাদের হাত না সরাবে ততদিন এই চুক্তিকে পুনঃস্থাপিত করা সম্ভব নয়। রক্ত এবং জল কখনো একসাথে প্রবাহিত হতে পারে না। তবে এই বিষয়ে আপনাদের ঠিক কী মত, যে ভারত সরকারের কি ভবিষ্যতে এই চুক্তিকে পুনঃস্থাপিত করার বিষয়ে ভাবা উচিত, নাকি যেই অন্যায় চুক্তিকে আমরা এত বছর পরে বাতিল করতে পেরেছি সেটিকে আর কোনোদিনই পুনঃস্থাপিত করা উচিত নয় বলেই আপনাদের মনে হয়? এই বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।